ওমান প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা সালতানাত অফ ওমানে অবস্থান করতেছেন, আপনারা অনেকে জানেন ইতিমধ্যে সালতানাত অফ ওমান সরকার লম্বা একটি সময় দিয়েছে ভিসা নবায়ন করার জন্য অথবা দেশে যাওয়ার জন্য। তো এই পথে অনেক বড় একটা বাধা ছিল। অনেক আরবাব, অনেক কোম্পানির লোকেরা আপনাদেরকে এখন ব্লক না দিয়ে ক্যান্সেল করে দিত। এটা একটা বিশাল বিষয়। তো ক্যান্সেল করে দেওয়ার কারণে আপনারা কিন্তু ভিসা লাগাইতে পারতেন না। তো এটা নিয়ে একটা দারুণ আপডেট আসছে। তো আপডেটটা জানানোর আগে আপনাদেরকে বলে নেব, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল আজকে প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করি ওমান কেন্দ্রিক, ওমান ভিত্তিক সব ধরনের খবরাখবর আপনাদের কাছে আমাদের এই চ্যানেলটার মাধ্যমে উপস্থাপন করার। Hello Oman Bangla. তো যেই গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি সেটা হচ্ছে, ওমান সরকার সবাইকে ভিসা লাগানোর জন্য, ভিসা নবায়ন করার জন্য একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। যেই সুযোগের আন্ডারে পড়তেছে আপনার জরিমানা ছাড়া দেশে যাওয়ার সুযোগ, ওমানে জরিমানা ছাড়া ভিসা নবায়নের সুযোগ। সেখন সেটা ফ্যামিলি ভিসা হোক, যে কোনো ধরনের ভিসা হোক, দেশে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। এই সুযোগটাকেও প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে কিছু নামমাত্র পশুরা, যারা এমপ্লয়িকে বা আপনাকে বা আমাদেরকে, আমরা যারা কাজ করি যাদের কোম্পানি, তারা ক্যান্সেল করে সিস্টেমে রেখে দিত, যার কারণে ভিসা লাগানোর কোনো অপশন ছিল না, কিছুই করার অপশন ছিল না। সেটাও সালতানাত অফ ওমান সরকার ইতিমধ্যে এরা এমন সিস্টেম করে দিয়েছে, এখন ক্যান্সেল করেও কি আপনাদেরকে আটকাতে পারবে না। তো এটা একটা বিশাল সুখবর আমি মনে করি। পাশাপাশি যারা যারা ওমানের ফ্যামিলি ভিসা সহ যে কোনো ভিসা আছেন, দেশে চলে যেতে চাইতেছেন, যেহেতু ভিসা এক্সটেন্ড হচ্ছে না, আপনারা চাইলে জরিমানা ছাড়া আরামসে দেশে চলে যেতে পারবেন। এবং যারা যারা ওমান অবস্থান করতেছেন, বৈধ হওয়ার চেষ্টা করতেছেন, আরবাবে ব্লক দিয়ে দিয়েছে, তারাও কিন্তু ভিসা জরিমানা ছাড়া আপনারা ভিসা নবায়ন করতে পারবেন। 31শে ডিসেম্বর পর্যন্ত এটি একটা সুবর্ণ সুযোগ। তো সুযোগটাকে কাজে লাগান এবং যত দ্রুত পারেন আপনারা বৈধ হয়ে যান। ভালো থাকবেন, ধন্যবাদ।